শুধু কি মেগাস্টার শাকিব খানই ভাইলেন্স করবে? না, এবারে শরিফুল রাজ আসছে ভাইলেন্স করতে, রক্তারক্তি করতে। তো সারিফুল রাজের আপকামিং সিনেমা ইনসাফ, যেটা ডিরেক্ট করছে সঞ্জয় সমাদ্দার, তো এই সিনেমাটা ঈদুল আজহাতে রিলিজ করতে চলেছে। আমরা জানি মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা ঈদুল আজহাতে রিলিজ করতে চলেছে, মানে কুরবানি ঈদে। তো একই সঙ্গে কিন্তু দুজন স্টারের, বাংলাদেশের দুজন স্টারের সিনেমাও আসতে চলেছে, মানে একটা বড় ক্ল্যাশ বলতে পারো কুরবানি ঈদের। একটা হচ্ছে আরিফিন শুভর নীলচক্র সিনেমাটা। এই সিনেমার শুটিং কিন্তু অলরেডি অনেকদিন আগের থেকেই কমপ্লিট ছিল, রিলিজ ডেট খুঁজে পাচ্ছিল না মেকার্সরা কবে আসবে। তো ফাইনালি তারা ঈদুল আজহাতে আসতে চলেছে নীলচক্র সিনেমাটা নিয়ে। এবং সেকেন্ড হচ্ছে সারিফুর রাজের ইনসাফ সিনেমাটা, যার একটা পোস্টার চলে এসছে। সিনেমাটা ডিরেক্ট করছে সঞ্জয় সমাদ্দার। তো আমি তোমাদের পোস্টারটা দেখাচ্ছি, এই যে পোস্টার। তো সারিফুর রাজকে প্রথমবার কিন্তু আমরা এরকম একটা ভাইলেন্স ক্যারেক্টারে দেখতে পাচ্ছি। তার যে লুকটা, এই যে হাতের মধ্যে দেখো একটা চপার টাইপের রয়েছে, ছোট একটা কুড়ার টাইপের রয়েছে, চোখে মুখে রক্তের দাগ লেগে রয়েছে এবং একটা ডেভিল স্মাইল দিচ্ছে এবং সোফার উপরে বসে রয়েছে। তো বেশ ইন্টারেস্টিং কিন্তু পোস্টারটা বানিয়েছে, ভালো লাগছে দেখতে। তবে এই টাইপের সিনেমা এখন মার্কেটে চলছে, ভাইলেন্স, সেটা মার্কো হোক বা কিল বা বরবাদের মতো সিনেমা। তো সবাই বানাচ্ছে বলে যে আমি বানিয়ে দিলাম, যদি এরকমটা ডিরেক্টর ভাবে তাহলে আমি বলবো ভুল করছে। যদি গল্পটা ডিমান্ড করে এরকম ক্যারেক্টার তাহলে ঠিক আছে, যদি সবাই বানাচ্ছে বলে চলো আমিও ট্রেন্ডে গা ভাসিয়ে দিলাম, তাহলে আমি বলবো ভুল করছে। তবে পোস্টারটা ভালো লাগছে। এবং এই যে ডিরেক্টর সঞ্জয় সমাদ্দার, তার আমি একটা কাজ দেখেছিলাম, সেটা হচ্ছে জিৎদার সাথে মানুষ সিনেমাটা। যে সিনেমাটা যার সাথে একটা সিনেমা ছিল, আমার মনে হয় না কেউ সিনেমাটাকে ভালো বলেছিল, সবারই সিনেমাটা কিন্তু খারাপ লেগেছিল। তো এই ডিরেক্টর যে কতটা ভালো সিনেমা, নাটক করতো, নাটক বানাতো, তারপরে প্রথম সিনেমা করেছিল জিৎদার সাথে মানুষ সিনেমাটা। তো জানি না এই সিনেমাটা সে কতটা কি ভালো বানাবে, তবে পোস্টারটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এবং শোনা যাচ্ছে এই সিনেমাতে ভিলেনের চরিত্রে দেখতে পাবো মোশাররফ করিমকে। তো ভালো ভালো অভিনেতা রয়েছে কিন্তু, সারিফুর রাজ, মোশাররফ করিম। দেখা যাক এবার সিনেমাটা আসছে ঈদুল আজহাতে, তাণ্ডবের সাথে রিলিজ করতে চলেছে। তো মানে ঈদের টাইমে শাকিব খানের সিনেমা অলরেডি একটা শো টাইম পাবে, তার সিনেমা দর্শক তো আগে পছন্দ করবে, আগে দেখবে, তারপরে এইসব সিনেমাগুলো। তো তোমাদের এই পোস্টারটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও, সারিফুর রাজের এই ইনসাফের পোস্টারটা। তো চললাম, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।